এখানে আমাদের মোবাইলের একদম জিরো থেকে একদম জিরো লেভেল থেকে একদম অ্যাডভান্স পর্যন্ত যাবতীয় যত কাজ আছে এগুলো সম্পূর্ণ শেখানো হয়। এই কোর্স ফির লগে আমার থাকাটা সম্পূর্ণ ফ্রি, যতটুকু পারি আমি আলহামদুলিল্লাহ ভালো কিছু দেওয়ার চেষ্টা করি।
ফ্রি। আচ্ছা,
আমাদের টানা ছয় ঘন্টা ক্লাস, প্রত্যেক দিন টানা ছয় ঘন্টা, দুই ঘন্টা থিওরি, টানা চার ঘন্টা প্র্যাকটিস।
এই জন্য বলে অনেকে যে ভাই আপনি কিভাবে চল্লিশ দিনে শিখাচ্ছেন, কারণ আপনার প্রতিটা ক্লাস কিন্তু ছয় ঘন্টা। আপনার এই যে তারা যে কাজ শিখাচ্ছে, মানে এখানে কি মনে হয় তাদের কি আসলে ভালো কিছু কি শেখাচ্ছে কিনা বা সেই কিছু সম্ভব কিনা?
জি, অবশ্যই ওরা অনেক ভালো কিছু দিচ্ছে। এখন আমরা যদি নিতে পারি তাহলে অবশ্যই সাকসেস হওয়ার সম্ভাবনা আছে।
তাদের পরিবেশটা অনেক ভালো, কাজ করার জন্য উপযোগী।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা। তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা কিন্তু আবারও চলে আসলাম আরো একটা মোবাইল সার্ভিসিং ট্রেনিং সেন্টারে, যেখান থেকে আপনারা কিন্তু মোবাইলের সার্ভিসিং এর সকল ধরনের কোর্সগুলো A to Z, smartphone, Android সবকিছু শিখতে পারবেন। তো আমরা আজকে রয়েছি রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউটে। তো এখানে তারা কিভাবে কাজ শিখাচ্ছে আমরা আজকের ভিডিওটাতে জানানোর চেষ্টা করব, এই কাজ শিখে কি আসলে কি ভালো কিছু করা সম্ভব কিনা, তো বিস্তারিত আমরা জানবো। আর তারা আরো একটা প্যাকেজ দিচ্ছে যেখানে এখান থেকে আপনারা সম্পূর্ণ ফ্রিতে এই কোর্সটা করতে পারবেন। তো আমরা চলে যাব সরাসরি রুবেল ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাই ভালো আছেন?
জি ভাইজান আছি আলহামদুলিল্লাহ। ভাই আমি শুনলাম নাকি আপনাদের এখানে সম্পূর্ণ ফ্রিতে এই আপনাদের চল্লিশ দিনের কোর্স করার সুযোগ আছে।
জি ভাই, সম্পূর্ণ ভিডিওটা দেখলে ইনশাল্লাহ সহজে বুঝে যাবে কিভাবে সম্পূর্ণ ফ্রিতে এই কোর্সটা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা ভাই, আরেকটা জিনিস যে এই যে আমরা বছরের পর বছর সময় নষ্ট করি, দশ বছর দেখা যাচ্ছে ক্লাস ওয়ান থেকে ক্লাস টেন পাস করি, আবার দেখা দুই দুই বছর ইন্টার, আবার চার বছর দেখা যায় অনার্স মাস্টার্স। তো এই ষোলো সতেরো বছরে আমরা যেটা পারি না, আপনি বলতেছেন যে চল্লিশ দিনে জীবন পরিবর্তন করার একটা কোর্স, এটা কি আসলে সম্ভব কিনা?
আসলে ভাই সম্ভব, কিন্তু আসলে মানে নিজের নিজে যদি প্রুভ করতে চায় এবং কি যখন চাকরি পেলে তো আলহামদুলিল্লাহ চাকরি করলোই, কিন্তু সবাই তো আর চাকরি পায় না।
হ্যাঁ, পায় না।
হ্যাঁ, কেননা এক জায়গা লাগবে অফিসে পাঁচজন লোক, কিন্তু উনি গেল দশজন অথবা একশো জন, এক হাজার জন, নিবে তো পাঁচজন, তো এরকম সবাই তো আর চাকরি পায় না।
দশ জন নিবে তো পাঁচজন। হ্যাঁ হ্যাঁ
যদি কারোর ব্যবসা করার ইচ্ছা থাকে তাদেরকে আমি ক্যারিয়ার করে দিতে পারবো ইনশাআল্লাহ।
হ্যাঁ,
কেননা প্রত্যেকে ধরেন এই একটা দোকান, ধরেন এক মোবাইলের দোকান দিল, মোবাইলে যাবতীয় যত কিছু করলো, করার পর যদি এবং কি আমার এখানে আসার আগে উনি আগে সর্বপ্রথম উনি নিজের এলাকা আশেপাশে দেখবে আসলে কি মোবাইলের চাহিদা আছে কি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে ওনারা যে ভিডিওতে বারবার বলে ক্যারিয়ার করা দেবে ক্যারিয়ার করা দেবে, কেন অন্ধবিশ্বাস করে আসবেন?
আছে কি না, আচ্ছা আচ্ছা
যদি মনে প্রয়োজন হয় তখন আপনি আসেন, তার বাকিটা চেষ্টা করুন, আমি আপনার সাথে থাকলে ইনশাল্লাহ অ্যাডজাস্ট হয়ে যাবেন। যে কাজ শিখবে উনি আর আমি দুজনের সমন্বয় একজন বেকারত্ব দূর করা সম্ভব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্ভব। আচ্ছা,
আমি চেষ্টা করলাম কিন্তু ওনারা চেষ্টা করলো না, তাহলে বেকারত্ব দূর হবে না।
হবে না, আমাকেও চেষ্টা করতে হবে, আপনাকেও চেষ্টা করতে হবে।
জি অবশ্যই, এটা তো হান্ড্রেড পার্সেন্ট নিজেটা নিজেই তৈরি করতে হয়, কেউ বানায় দেয় না।
আচ্ছা, আপনারা এখানে মূলত মানে এই চল্লিশ দিনে কিভাবে মানে কি কি কোর্স শিখাচ্ছেন?
এখানে আমাদের মোবাইলের একদম জিরো থেকে একদম জিরো লেভেল থেকে একদম অ্যাডভান্স পর্যন্ত যাবতীয় যত কাজ আছে এগুলো সম্পূর্ণ শেখানো হয় ডিটেলসে। যেমন আমাদের দুইটা কোর্স, একটা হলো বেসিক লেভেল, একটা অ্যাডভান্স লেভেল। ইনশাল্লাহ কামিং আইফোনের কোর্সটা, যারা অলরেডি আইফোনের জন্য আমার স্টুডেন্ট এবং আমার যারা অলরেডি চারশো পাঁচশো স্টুডেন্ট চলে গেছে, সে ওনারাও অপেক্ষা করতেছে, কারণ আলহামদুলিল্লাহ আমি ওইভাবে আমার ফেসবুকে তৈরি করছি যেন ইনশাল্লাহ আমার স্টুডেন্ট আমার কাছে অবশ্যই কাজ শিখতে আসবে।
আচ্ছা, আপনার কাছ থেকে শিখে চলে গেছে। আচ্ছা, ও মানে আইফোনের জন্য আলাদা আরেকটা স্পেশাল অ্যাডভান্স লেভেলের।
আর একটা স্পেশাল অ্যাডভান্স, ওটা হলো আমাদের নিম্নতম অ্যাডভান্সের অ্যান্ড্রয়েডের উপরে নিম্নতম ছয় থেকে সাত মাস ওটার উপরে মেহনত করার পরে আইফোনের অ্যাডভান্স কোর্সটা নিতে পারবে। কিন্তু এখন কিন্তু আছে, এখনও আইফোনের basic basic to advance, advance ব্যতীত
আচ্ছা, আপনারা মানে চল্লিশ দিনের যে কোর্স আছে এখানেও তো বেসিক থেকে অ্যাডভান্স শিখতে পারবে।
হ্যাঁ শেষ করতে পারে, কিন্তু এটাতে আইফোন থাকবে না ইনশাল্লাহ, ওরাও পাবে।
আচ্ছা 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 আচ্ছা,
মানে কথা কথা বললাম আর এখন বর্তমানে আমাদের অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েডের এবং কি আইফোনের বেসিক যত কাজ আছে এগুলো সম্পূর্ণ শিখতে পারবে। যেরকম আইফোনের ব্যাকসেল কীভাবে চেঞ্জ করবে, ডিসপ্লে কীভাবে চেঞ্জ করবে, একটা চার্জার লজিক, একটা ক্যামেরা, তারপর ফ্ল্যাশ লাইট, তারপরে ব্যাটারি যদি চার্জ না থাকে, হ্যাঁ যাবতীয় আইফোনের
মানে একটা দোকান চালানোর জন্য যে কাজগুলো এগুলো সে পারবে। তার মানে একটা ছেলের যদি মোবাইল সম্পর্কে কোনো ধরনের জ্ঞান না থাকে, সেও আপনাদের এই কোর্সের মাধ্যমে সে তার ব্যবসা পরিচালনা করতে পারবে।
পারবে ইনশাল্লাহ। হ্যাঁ সম্পূর্ণ নিতে পারবে ইনশাআল্লাহ। হ্যাঁ পারবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো এখানে চল্লিশ দিনের মধ্যে আপনারা হচ্ছে মানে যে কোর্সটা করাচ্ছেন এটাতে কি কি মানে এখানে আপনাদের থাকা খাওয়ার কোনো ব্যবস্থা আছে কিনা বা?
জি জি থাকা খাওয়ার ব্যবস্থা আছে, এমনকি থাকা খাওয়ার ব্যবস্থা আছে, যতটুকু পারি আমি আলহামদুলিল্লাহ ভালো কিছু দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা
এবং থাকার ব্যবস্থা আছে, খাবারের ব্যবস্থা আছে,
আচ্ছা, বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে স্টুডেন্ট এখানে এসে কাজ শিখতে পারবে।
যে কোনো জায়গাতে আসবে।
আচ্ছা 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 আচ্ছা,
এমনকি এটা বলতে কি এই কোর্স ফির লগে আমার থাকাটা সম্পূর্ণ ফ্রি, একদম ফ্রি, থাকার জন্য কোনো টাকা নিচ্ছি না, সম্পূর্ণ ফ্রি।
ফ্রি, মানে থাকাটা এই চল্লিশ দিনের জন্য সম্পূর্ণ ফ্রি।
কিন্তু একটাই কষ্ট, এক রুমে চার পাঁচজন অ্যাডজাস্ট হয়ে থাকতে হবে, এমনকি বেড আলাদা আলাদা, আলাদা আলাদা বেড দিয়ে আলাদা আলাদা অ্যাডজাস্ট হয়ে থাকতে পারে ইনশাল্লাহ, তারপর সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা, আলাদা আলাদা বেড। আচ্ছা আচ্ছা
তারপর সমস্যা হয় আমি বললে নেই, আপনার হোটেলে থাকতে পারেন, যেখানে ভালো লাগে সেখানে থাকতে পারেন, কিন্তু আমার তরফ থেকে এটা।
আচ্ছা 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 আচ্ছা, সেখানে থাকতে পারবেন।
আর যত ধরনের সমস্যা হোক না কেন আমি সম্পূর্ণ সমস্যা সলভ করার চেষ্টা করি। রুম জাতীয় কোনো প্রবলেম হলে আমি যতটুকু পারি চেষ্টা করি ভালো সার্ভিস দেওয়ার জন্য।
আচ্ছা, এখানে অলরেডি দেখছেন বিভিন্ন বয়সের স্টুডেন্ট এবং বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে কিন্তু স্টুডেন্ট এসে কাজ শিখছে। আমরা কিছু স্টুডেন্টের সাথে কথা বলবো।
জি
তো এখানে মূলত আপনাদের মানে ক্লাসটা কয়টা থেকে কয়টা পর্যন্ত?
আমাদের টানা ছয় ঘন্টা ক্লাস।
আচ্ছা,
আমার বর্তমানে আলহামদুলিল্লাহ আমি একটা রুম ছেড়ে দিতেছি, এক রুমের মধ্যে ব্যাচ তৈরি করতেছি আর একটা হল রুম বানাইতেছি যেন থিওরি ক্লাসটা করা যায়।
হ্যাঁ,
এর জন্য প্রত্যেকদিন আপনার তিনটা ব্যাচ হবে, তিনটা তিন তিনটা ব্যাচ হলো ছয় ঘন্টা করে, টানা ছয় ঘন্টা, প্রত্যেক দিন টানা ছয় ঘন্টা, দুই ঘন্টা থিওরি, টানা চার ঘন্টা প্র্যাকটিস,
আচ্ছা, তিনটা ব্যাচ হবে, তার মানে ছয় ঘন্টা প্রতিটা ক্লাস। এই জন্য বলে অনেকে যে ভাই আপনি কিভাবে চল্লিশ দিনে শিখাচ্ছেন, কারণ আপনার প্রতিটা ক্লাস কিন্তু ছয় ঘন্টা, ছয় ঘন্টা।
ছয় ঘন্টা করে।
প্রথমে আপনারা থিওরি, পরে প্র্যাকটিক্যাল।
না থিওরি প্র্যাকটিক্যাল দুটোটাই ছয় ঘন্টা মিলায়, মানে টানা, এবং কি থিওরি মাঝে মধ্যে এক ঘন্টা বাইরেও যায়, প্রায় সাত ঘন্টা হয়ে যায়।
ছয় ঘন্টা মিলে বার। আচ্ছা আচ্ছা, এবং এখান থেকে আপনার, আমি জানলাম যে আপনার এখানে কাজ শিখলে কোনো ধরনের মেশিনারিজ কিনতে হবে না, তো আপনারা কি সবকিছু কি দিয়ে দিচ্ছেন?
না না একদম সব কিছু না না, আমার এখানে থাকলে এই যে দেন প্রত্যেকের ডয়ারে ডয়ারে রেডি কিনতে হয় না, আলাদা আলাদা নষ্ট হবে আমার উনার না।
আচ্ছা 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 আচ্ছা
উইক একটা জায়গা যদি দশটা লাগে কোনো সমস্যা নাই, বোর্ড অপর্যাপ্ত বোর্ড দেওয়া হবে।
হ্যাঁ
তারপর যত ধরনের টুলস আছে করে টুলস, এই যে মাল্টিমিটার পর্যন্ত সব আলাদা আলাদা, নিজেরটা নিজের আলাদা কিনতে হবে না, জাস্ট কোর্স ফিটা।
আচ্ছা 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 ওকে, আলাদা আলাদা, মানে যত কাজ শেখার জন্য যা যা লাগবে সব আপনারা দিয়ে দিবেন।
হ্যাঁ আমি দেবো, মাদারবোর্ড হইতে জাস্ট উনিশ টাকাটা লয়ে আইব, কোর্স ফিটা, এর ব্যতীত কোনো কিছু লাগবে না।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ আমি এটা শুনছি এবং অন্য অন্য জায়গার থেকে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুকুর, অন্য অন্য জায়গা থেকে এখানে কোর্স করতে আসছে অনেকে, কিন্তু অন্য অন্য জায়গায় ওনারা কি সার্ভিস দিতেছে আমি বলি আলহামদুলিল্লাহ, যাক এটা বলা না বলাটা উত্তম, যার যার নাপছি।
আসছে। আচ্ছা আচ্ছা ভাই, এই কোর্স যার যার ইয়াটা তার তার কাছে। আচ্ছা, আপনাদের তাহলে চল্লিশ দিনের কোর্স ফি আপনারা কত করে নিচ্ছেন?
চল্লিশ দিনের কোর্স ফিটা এটা দুইটা লেভেল ভাই, একটা হলো মোবাইলের, একটাই বললাম যাবতীয় যত কাজ আছে আইফোন এবং অ্যান্ড্রয়েডের, অ্যান্ড্রয়েডের যত ধরনের কাজ আছে, ডিসপ্লে, ব্যাটারি খোলা খালি, তার ফিটিং কিভাবে, চার্জিং পোর্ট চেঞ্জ করবে, সিম ট্রে, সেন্সর, মানে যাবতীয় যত খোলাখালির কাজ আছে ওটার বলো বেসিক লেভেল।
হ্যাঁ,
ওই বেসিক লেভেল অনলি পনেরো হাজার টাকা।
বেসিক লেভেল পনেরো হাজার টাকা। আচ্ছা,
হ্যাঁ অ্যাডভান্স কোর্স, অ্যাডভান্স কোর্সে থাকতেছে একটা মাদারবোর্ডের যাবতীয় যত কাজ আছে, এই যে আইসি হইতে যত ধরনের একটা সিপিইউ কিভাবে রিবিলিং করবে, তারপর পাওয়ার আইসি কেন চেঞ্জ করবে, কোন ভোল্টেজটা কই গেলে কি হবে, না গেলে কি হবে, বন্নি স্কিমেটিক ডায়াগ্রামের মাধ্যমে।
এই যে মাদারবোর্ড, হ্যাঁ
যারা এটার মাঝখানে একটা মেসেজ দিয়ে যারা অলরেডি মার্কেটে কাজ করতেছেন, মানে বেসিক লেভেলের যত কাজ করতেছেন, শুধু আপনি অ্যাডভান্সটা নিলে আপনি স্বয়ংসম্পূর্ণ হয়ে যাবেন, তাহলে এই কোর্সটা নিতে পারেন। কারণ আমার এখানে আমি পুঙ্খানা পুঙ্খানা কোন জায়গাতে কোন লাইন, অডিও আইসিতে কি সমস্যা, short, half short, hang logo, leakage, dead phone, C P U কেন রিবিলিং করবেন কেন করবেন না, স্কিমেটিকের মাধ্যমে ডায়াগ্রামের মাধ্যমে কোন লাইনটা কই গেছে প্রত্যেকটা জিনিস শিখেন। ওটা বলে অ্যাডভান্স কোর্স, অ্যান্ড্রয়েডের অ্যাডভান্স কোর্স।
আচ্ছা আচ্ছা, এটার জন্য
ওই অ্যাডভান্স কোর্স আমার দুইটা লেভেল, একটা হলো বেসিক, বেসিকের মধ্যে আইফোন প্লাস অ্যান্ড্রয়েডের যত ধরনের মোবাইল আছে এটা বেসিক, এটা হলো অনলি পনেরো হাজার টাকা।
আচ্ছা পনেরো হাজার টাকা।
আর অ্যাডভান্সের মধ্যে আইফোন ব্যতীত অ্যান্ড্রয়েডের যত ধরনের মোবাইল আছে, ওপ্পো, ভিভো, স্যামসাং, ওটা প্রত্যেকটার মাদারবোর্ড কিভাবে সিপিইউ, এমএমসি রিবুলিং করে লাগাবে, রোগ কিভাবে ফাইন্ড করবে, প্রত্যেকটা শিখায়।
এটা এটার জন্য কত টাকা নিচ্ছেন?
এটা হলো অ্যাডভান্স কোর্স অনলি বিশ হাজার টাকা,
বিশ হাজার টাকা। আর দুইটা মিলে করলে যারা,
দুইটা মিলে হলো পঁয়ত্রিশ হাজার টাকা। কিন্তু আমি এখনো পর্যন্ত ভাবছিলাম পঁচিশ সালে মানে কোর্সটা বা ডিসকাউন্ট দেবো না, কিন্তু এখনো ডিসকাউন্ট রাখছি, কেননা আলহামদুলিল্লাহ আমার ভাড়া টাড়া সবগুলাই সামান্য, আমি এখনো ঠিক আছি, আর বাড়ানোর প্রয়োজন হয়নি, এখনো পর্যন্ত ডিসকাউন্ট রাখতেছি পঁচিশ হাজার টাকা, দুইটা মিলে পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ডিসকাউন্ট দিবেন না? আচ্ছা, এখনো তাইলে তাই পঁচিশ হাজার টাকা এখনো রাখ। আচ্ছা, আমি শুনলাম অনেকের কাছে আপনারা নাকি পঁচিশ হাজার টাকা অনেক মানে স্টুডেন্টকে ফেরতও দিচ্ছেন, কেন কি, মানে এটার কারণটা কি?
আচ্ছা ফিরতে দিচ্ছি কেন, যারা অলরেডি দেখেন আমরা বাংলাদেশের মধ্যে কোনো প্রতিযোগিতা নাই, কিন্তু এই জিনিসটা আমি চালু করতে চাইতেছি, কারণ আমার স্টুডেন্ট জানি চায়না আমার ব্যানার লয়া রোবেল টেকনিক্যাল ইনস্টিটিউট লয়ে এই এই নামটা নিয়ে জানি চায়না লিড করতে পারে, এর জন্য আমি এখান থেকে প্রতিযোগিতা করে বানাইতেছি তাদেরকে।
নাই। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেন প্রত্যেক বছর ছয় মাস পর পর চায়নাতে আইফোনের একটা প্রতিযোগিতা হয়, যেরকম আমার বাংলাদেশ থেকে কোরআন প্রতিযোগিতা হয় না, ক্রিকেট খেলা হয় না, অনেক কিছু হয়, এরকম মোবাইলেও কিন্তু এরকম লিড হয়, এই প্রত্যেক বছর হয়, প্রত্যেক বছর দুইবার হয়, কিন্তু অনেকে যাইতে পারে না।
আচ্ছা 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 আচ্ছা, হয় হয়, আচ্ছা, লিড হয়, আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ অনেকে পারে পারে না তা না, কিন্তু যায় না অথবা কোনো কারণে ভাবে নাই, ভাবতেছে অনেকে, এটা ঠিক। তো এই জন্য আমি নিজের থেকে নিজে ভাবলাম খালাস কেউ তো যাই, হয়তো আমার আগেও যাইতে পারে, কিন্তু আমি চাইতেছি চায়না ওনাদেরকে লিড করাবো আমার ট্রেনিং সেন্টার।
আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু ওটা তো আইফোন অ্যান্ড্রয়েডের নাই, কিন্তু যারা যারা আইফোনের, আমি তো আমার আইফোন কোর্স চালু করে নেই, আমি আরও কয়েক জায়গায় যাই নিজে নিজে পরিপাটি করে চায়নাতে এসে আইফোনের কোর্স চালু করবো, আমার স্টুডেন্ট বসে রয়েছে।
না, আচ্ছা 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 আচ্ছা
কিন্তু অ্যান্ড্রয়েডের থেকে আমি চাইতেছি কি ওনাদের হ্যান্ড স্কিল, পরীক্ষার ধরন, স্পিড, কয় মিনিটে কোন স্টুডেন্টরা কিভাবে কাজ করতে পারে, এবং কি এই চল্লিশ দিন আমি কি শিখালাম, তিরিশ দিন কি শিখালাম, থিওরি প্লাস হ্যান্ড স্কিলের একটা পরীক্ষা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
থিওরিতে যদি কেউ জিতে তাদেরকে পুরস্কার রাখি, হ্যান্ড স্কিল সিপিও ডাউন করবে, যে দ্রুত আকারে সিপিও ডাউন করতে পারে তার জন্য পুরস্কার।
ওকে। আচ্ছা, এখন চল্লিশ দিন আপনি দিচ্ছেন, এখন কোনো স্টুডেন্ট তো দুর্বল, আপনারা চল্লিশ দিনে কি সে যদি না শিখতে পারে?
হ্যাঁ ইনশাআল্লাহ কোনো স্টুডেন্ট দুর্বল রাখতে চায় না, কারণ এবং কি আমি প্রথম দিকে যারা একদম দুর্বল তাদেরকে আমি রাখি না, টাকা ব্যাক করে চলে যায়, কেন তার ন্যূনতম ব্রেন নাই, যার কাজ করার কোনো ই নাই।
হ্যাঁ হ্যাঁ,
তিন দিন সময় দিই আমি, আর তিন দিনের মধ্যে আলহামদুলিল্লাহ বুঝালাই কোন স্টুডেন্টটা দুর্বল কোন স্টুডেন্ট দুর্বল না।
ইচ্ছা নাই, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আবারই অনেকে ভাববো ভাই আপনি তার মানে সব বিলিয়ন রাখেন না, সবাই তো নতুন, হ্যাঁ কেমনি বিলিয়ন নয়, এটা হলো অবস্থা।
ব্রিলিয়ান্ট হয়, আচ্ছা আচ্ছা
কিন্তু আমার এখানে একদম যে পারে না তারাই আমি রিমুভ করি, আর যারা পারে তাদেরকে রাখি, কিন্তু সে দুর্বল হোক না কেন। যেরকম আগের ব্যাচে আলহামদুলিল্লাহ আমার ফেজে যাইলে রোবেল টেকনিক্যাল ইনস্টিটিউট ফেজ আছে, ওই পেজে যাইলে দেখতে পারবেন একদম প্রত্যেক মানে ওরা বাদ দিছি, ওই স্টুডেন্ট বাদ দিছি কোনো কারণে আমার টিচাররা বলছে না রাখতে পারেন, দেখেন ও একদম পারে না, হাত কাঁপে, তারা আমি বলছি ও মার্কেটে পারবে না, কিন্তু আলহামদুলিল্লাহ ওরা এমনভাবে তৈরি করছি পঁয়তাল্লিশ জনের মধ্যে উনিশ জন আমি রাখি।
আচ্ছা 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 আচ্ছা, ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ জনের মধ্যে,
কয়জনের মধ্যে? পঁয়তাল্লিশ জনের মধ্যে উনিশ জন পরীক্ষা দেয়, ওই যেটা ফ্রিতে কোর্স, এই উনিশ জনের মধ্যে ও একজন হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, কি কোন মানে ওই উনিশ জনের মধ্যে সে,
ওতে বিলিয়ন বিলিয়ন স্টুডেন্ট আছে, ওরা কেউ পারে নাই, কিন্তু ও পেরে গেছে।
আচ্ছা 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 আচ্ছা,
আসলে ট্যালেন্ট কখন কার কাজে লাগে, কিন্তু এর আগে আমরা ন্যূনতম ব্রেন থাকলে রেখে দিই।
এটা বলা যায় না, তার মানে ইচ্ছা শক্তি থাকলে যে কেউ এটা সম্ভব।
হ্যাঁ কারণ চল্লিশ দিনে ইনশাল্লাহ যদি না পারে তাহলে আরও টাইম দেওয়া হবে, কোনো এক্সট্রা টাকা লাগবে না।
আচ্ছা আচ্ছা
অলরেডি আগের বছর কয়েকজন আমার স্টুডেন্ট আছে, তাদেরকে আমি দোকানে রেখে রিকভারি করতেছি, এবং কি আমার উপরে ব্যবস্থা আছে, ব্যবস্থা মানে এক কথা কাজ শিখে যেত,
আচ্ছা আচ্ছা, মানে কারো যদি সময় লাগে, মানে সময় তার যদি ইচ্ছা থাকে আপনারা সময় এক্সট্রা দিবেন।
এক্সট্রা দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দর্শক, এখান থেকে বিভিন্ন স্টুডেন্ট কিন্তু এসে শিখছে। আমরা এই পর্যায়ে কয়েকজন স্টুডেন্টের সাথে একটু কথা বলবো যে তারা এই ইনস্টিটিউট থেকে আসলে কি কাজ শিখছে কিনা। তো আমরা এই পর্যায়ে কথা বলবো সরাসরি ইমন ভাইয়ের সাথে। ইমন ভাই অলরেডি কাজ করছে। ইমন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভাইয়া কোথা থেকে আসছেন আপনি?
বরিশাল থেকে ভাইয়া, বানারীপাড়া থানা।
বরিশাল কোন জায়গা থেকে? বানারীপাড়া থানা। আচ্ছা, বরিশাল বানারীপাড়া থানা থেকে আসছে।
জি,
তো এই মোবাইলের কাজ শিখছেন, কতদিন থেকে কাজ শিখছেন ভাই?
তিন দিন।
আচ্ছা, তিন দিন হয়েছে, মানে আপনি নতুন ভর্তি হয়েছেন তাই তো?
জি
তো এখানে কি থাকা খাওয়ার ব্যবস্থা আছে কিনা, বা এখানে থেকে কি এখানে খাচ্ছেন তাই তো?
জি, এখানেই থাকা খাওয়া থেকে।
আচ্ছা, এখন মানে আপনি তো আবার তিন দিনে দেখি মাদারবোর্ডেরও কাজ করছেন, মানে কি অবস্থা?
জি,
আপনি কি এই কাজ কি আগে জানতেন, মানে মোবাইলের কাজটা আগে জানতেন কিনা?
আগে মোটামুটি একটা ধারণা ছিল।
ধারণা ছিল। আর এখানে তিন দিন ক্লাস করার পরে কি আপনার মনে হয় কি এখান থেকে কি শেখা সম্ভব কিনা?
ইনশাল্লাহ শেখা সম্ভব।
আচ্ছা, আপনার প্ল্যানিং কি, মানে এখান থেকে কাজ শিখে কি করবেন আপনি?
এখান থেকে আমি মানে কোর্সটা শেষ করার পর আমি দেশের বাড়ি থেকে একটা ছোট একটা দোকান দিব।
মানে আপনার এলাকায় একটা ব্যবসা করার প্ল্যানিং আছে।
জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। কিন্তু অলরেডি তিন দিন হয়েছে কাজ শিখতেছে। আর এই রুবেল মানে এই জায়গায় যে মোবাইল সার্ভিসিং শেখায়, এটার খবর আপনি জানলেন কিভাবে?
আমি এটা ইউটিউবে দেখছিলাম।
ইউটিউবে ভিডিও দেখে তারপরে এসেছেন।
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। তো এই পর্যায়ে আমরা আরেকজন ভাইয়ের সাথে কথা বলবো। ভাই অলরেডি কাজ শিখছে। ভাইয়ের নামটা একটু বলবেন আমাদেরকে?
মোহাম্মদ সাইফুল ইসলাম।
আচ্ছা, সাইকুল ইসলাম ভাই, একটু হালকা ঘুরে যাবেন আর কি, তো একটু কষ্ট দিব। তো ভাই আপনার দেখেন মোটামুটি ভাই কোত্থেকে আসছেন আপনি?
আমি চুয়াডাঙ্গা জীবননগর থানা থেকে।
চুয়াডাঙ্গা জীবননগর, অনেক দূর কিন্তু। তো এই মোবাইল সার্ভিসিং শিখছেন কতদিন থেকে এই ব্যাচে আছেন?
আজ তিন দিন।
তিন দিন থেকে। তো আপনি কি মানে এই যে মানে এখন শিখতেছেন, আপনার প্ল্যানিং কি, মানে এই শিখে কি করবেন?
আমার প্ল্যানিং হচ্ছে দেশের বাইরে যাওয়া।
আচ্ছা আচ্ছা, বিদেশে যে কিছু একটা করবেন। আচ্ছা, তো এই মোবাইল সার্ভিসিং যে তারা শিখাচ্ছে, মানে এখানে তিন দিন শিখে আপনার কাছে কি মনে হচ্ছে যে এখানে কি কাজ?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, মানে আপনার বিশ্বাস আছে তো মানে এখান থেকে শেখা সম্ভব?
জি বিশ্বাস আছে।
আচ্ছা, দেখেন এখানে কিন্তু বিভিন্ন বয়সের লোকেরা শিখতেছে। তো ভাইও মোটামুটি এখন কোন দেশে যাওয়ার প্ল্যানিং আছে আপনার?
ইউরোপে ঢোকার চিন্তা ভাবনা।
ইউরোপে ঢোকার। আচ্ছা, এই প্রতিষ্ঠানের মানে খবর আপনি জানলেন কিভাবে?
আমি সোশ্যাল মিডিয়া থেকে।
ওই যে ইউটিউবে বা ফেসবুকে দেখে আপনি এসেছেন। আচ্ছা, তার মানে এদের কাজে আপনি সন্তুষ্ট।
জি আলহামদুলিল্লাহ।
আপনি কি আপনার আত্মীয় স্বজনের মধ্যে থাকেন নাকি এদের এখানেই থেকে কাজ?
আমি বাইরে থাকি,
আচ্ছা আচ্ছা, বাইরে থাকেন আর কি। তো এখানে কিন্তু কেউ চাইলে এখানেও থাকতে পারবে, বাইরেও থাকতে পারবে।
এখানে থাকতে পারো, বাইরে থাকতে।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। তো এই পর্যায়ে আরো একজন স্টুডেন্টের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নামটা একটু বলবেন?
আমার নাম মোহাম্মদ বাহারুদ্দিন,
বাহারুদ্দিন ভাই। বাহার ভাই কোত্থেকে আসছেন?
আমি কুমিল্লা থেকে আসছি।
কুমিল্লা থেকে। আচ্ছা আচ্ছা, তো এই এই ব্যাচে মোটামুটি হয়তো বা তিন চার দিন থেকেই আছেন নাকি?
জি জি, আমি নতুন, তিন তিন দিনে।
আচ্ছা, তিন দিন ধরে ক্লাস করছেন। কি মনে হয় মানে এরা যে বলে যে কাজ শিখায়, আসলে কি কথা কাজে মিল আছে কিনা?
জি অবশ্যই মিল আছে, আমি তিন দিনে বুঝতে পারছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন দিনে মোটামুটি ক্লাস করে বুঝতে পেরেছেন। আচ্ছা, তো সেক্ষেত্রে আপনার প্ল্যানিং কি? এত মানে অনেকে অনেক কিছু শিখে, এই মোবাইল সার্ভিসিংটা শিখতেছেন কেন, মানে আপনার প্ল্যানিংটা কি?
আমার প্ল্যানিং মানে মোবাইল সার্ভিসিং কাজটা শিখে আমি বাইরে যাওয়ার একটা।
আচ্ছা, বিদেশে চলে যাবেন। বিদেশে যেয়ে কিন্তু এটা সম্ভাবনা আরো বেশি।
জি জি
আচ্ছা আচ্ছা, অলরেডি আপনার কি কেউ থাকে কিনা বিদেশে?
জি, আমার বড় ভাই আছে।
আচ্ছা, মানে আপনি তার ওইখানে যে এই কাজটা করে কিছু একটা করতে যাচ্ছেন তাই তো?
জি জি।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি আগে এই মোবাইলের কাজ সম্পর্কে জানতেন কিনা?
না না, আমি একবারে নতুন।
একবারে নতুন। তার মানে কেউ যদি নাও জানে, মানে আপনার কি তিন দিনে মনে হচ্ছে কি আপনি পারবেন কিনা?
জি ইনশাল্লাহ।
আমি পারবো।
আপনার ভেতরে এই আত্মবিশ্বাসটা আছে। দর্শক দেখেন, অনেকেই কিন্তু একবারে নতুন, তারাও কিন্তু চাইলে এই মোবাইলের সার্ভিসিং এর কোর্সটা করতে পারেন। তো দর্শক আমরা এই পর্যায়ে আরো এক ভাইয়ের সাথে কথা বলবো। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া আপনি আসছেন কোথা থেকে?
আমি আসছি দিনাজপুর থেকে।
দিনাজপুর থেকে। ভাইয়ের নামটা কি বলেছেন?
আমার নাম মাহিবুর আলম।
মাহিবুল আলম। আচ্ছা, দিনাজপুর থেকে আসছে। ভাই এই মোবাইলের কাজ শিখছেন, আপনি এর আগে কি এই কাজ সম্পর্কে জানতেন কিনা?
না, একেবারে আমি নতুন, এই কাজে কোনো ধারণা ছিল না।
নতুন। আচ্ছা, মানে এত কাজ থাকলে মানে আপনার এই মোবাইলের সার্ভিসিংটা মানে শেখার উদ্দেশ্যটা কি? আপনার তো অবশ্যই একটা প্ল্যানিং আছে।
মানে আমাদের আসলে বাড়িটা হলো একদম গ্রাম সাইডে, তো ওখানে মানে মেকারের দোকান নাই, যা আছে টুকটাকের উপরে আপনার চার্জার পিন চেঞ্জ করতে পারে, এছাড়া অন্য কিছু পারে না।
মানে মানে ভালো কোনো কাজের কোনো দোকান নাই, মানে আপনার ইচ্ছে কি আপনার এলাকায় একটা দোকান দেওয়ার?
যা না কাজ। জি জি জি, একটা এলাকায় দোকান দিয়ে নিজেকে স্বাবলম্বী।
আচ্ছা আচ্ছা, মানে দোকান দিয়ে নিজে একটা ব্যবসা কর্তা। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই। আপনিও তো মানে এই ব্যাচে একবারে নতুন।
জি জি, একেবারে নতুন।
আচ্ছা, তো আপনার এই যে তারা যে কাজ শিখাচ্ছে, মানে এখানে কি মনে হয় তাদের কি আসলে ভালো কিছু কি শেখাচ্ছে কিনা বা সেই কিছু সম্ভব কিনা?
জি জি, অবশ্যই ওরা অনেক ভালো কিছু দিচ্ছে। এখন আমরা যদি নিতে পারি তাহলে অবশ্যই সাকসেস হওয়ার সম্ভাবনা আছে।
সম্ভাবনা আছে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখেন এখানে কিন্তু অনেক অনেক জায়গা থেকে স্টুডেন্ট এসেছে এবং দেখেন তারা কিন্তু দেখা যাচ্ছে এক একজন, কেউ কুমিল্লা, কেউ নোয়াখালী, কেউ বরিশাল, কেউ দিনাজপুর, বিভিন্ন অঞ্চলের মানুষ কিন্তু এখানে এসে কাজ শিখছে। তো আমরা এই পর্যায়ে আরো এক ভাইয়ের সাথে কথা বলবো। ভাই অলরেডি কাজ করছেন মাদারবোর্ডের। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই আসছেন কোথা থেকে?
আমি আসছি চট্টগ্রাম থেকে,
চট্টগ্রাম থেকে। ভাইয়ের নামটা একটু বলবেন।
মোহাম্মদ আরিফুল ইসলাম।
আরিফুল ইসলাম। আরিফ ভাই, মানে আগে কি এই কাজ সম্পর্কে কোনো আইডিয়া ছিল আপনার?
না, আগে কোনো রকম আইডিয়া ছিল না, একদম নতুন।
আচ্ছা আচ্ছা, এখন নতুন যুক্ত হয়েছেন। তো এইখানে কাজ করে কি মনে হয় যে এই যে আপনি তিন দিন ক্লাস করেছেন, আসলে কি তাদের কাজে কি আসলে শিখে কি কিছু করা যাবে কিনা, আপনার কি মনে হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই তাদের পরিবেশটা অনেক ভালো, কাজ করার জন্য উপযোগী।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা উপযোগী। আপনার প্ল্যানিং কি, এখান থেকে কাজ শিখে কি করবেন?
আমার পরিকল্পনা হচ্ছে এখান থেকে কাজ শিখে বাইরে যাওয়ার।
বিদেশে যাওয়ার একটা পরিকল্পনা আছে। দর্শক আপনারা জানেন আসলে অনেকেই কিন্তু বাংলাদেশে ব্যবসা করতে চায়, আপনারা যদি কেউ বিদেশেও যেতে চান এই কাজ শিখে কিন্তু আসলে বিদেশে সম্ভাবনাটা আরো অনেক বেশি। তো রুবেল ভাই, আপনার অনেক স্টুডেন্টের সাথে কথা বললাম, তো দেখা যাচ্ছে আপনার সম্পর্কে তো এর আগেও অনেক অনেক স্টুডেন্টের আমরা মতামত নিয়েছি মাশাআল্লাহ। তো এখন আপনারা আমরা যেটা শুনলাম যে সম্পূর্ণ ফ্রিতে, এটা কিভাবে সম্ভব ভাই?
আসলে এটা আমার ওই যে বলছি তো, আমার পুরা প্রত্যেক স্টুডেন্টে ভালোভাবে শিখাইতেছি।
হ্যাঁ
ওনারা আসলে আমরা শিখিয়ে দিছি যে ওনারা কতটুকু নিতে পারতেছে ওটার উপর বিবেচনা করে লাস্টে পুরস্কার দেওয়া হবে।
হ্যাঁ
মানে কি, ধরেন আমার এই প্রত্যেকটা স্টুডেন্টে ভালোভাবে শিখাইতেছি, এর মধ্যে যে ব্রিলিয়েন্ট হবে ওনাদেরকে ধরেন আমার তিনটা পরীক্ষা হবে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা
একটা হলো কি পেস্টিং আইসি, এটা যে পেস্টিং আইসিতে যত দ্রুত আকারে সে ডান করতে পারবে মোবাইলের, সবচেয়ে এই ডিপার্টমেন্টের আইসি লেভেলের পেস্টিং আইসির একটু ঝামেলা কর, এইটাই যদি কেউ ডান করতে পারে যত টাইমে সবাই পারবে, কিন্তু যে কত দ্রুত পারে তাকে ওই ফার্স্ট পুরস্কার দেওয়া হবে।
আচ্ছা, পেস্টিং আইসি, হ্যাঁ ঝামেলা করে, হ্যাঁ যে আগে পারবে
মানে পুরস্কার আমার পাঁচটা থাকবে, কটা থাকবে?
পাঁচটা পুরস্কার।
পাঁচটা।
আচ্ছা
পঞ্চম পুরস্কার হলো যারা থিওরি, এই যে আমরা ডায়াগ্রাম সম্পর্কে যা শিখাইলাম, স্কিমেটিক সম্পর্কে যা শিখাইলাম, প্রত্যেকটা পুঙ্খানো পুঙ্খানো যত টপিক আছে এই প্রত্যেকটা টপিক ইনশাল্লাহ তারা তাদেরকে লিখিত আকারে নিব।
হ্যাঁ, লিখিত একটা পরীক্ষা হবে।
যে যত নাম্বার পাবে সে পঞ্চম পুরস্কারটা পাবে।
হ্যাঁ, যে পঞ্চম পুরস্কার মানে ওই পরীক্ষায় যে
তাহলে আমি বুঝতাম থিওরি উনি কি পারে কি পারে না, সাথে ওনার ওই প্রশ্নটাও উনি পেয়ে গেল, মানে প্রশ্ন উত্তর উত্তর অ্যান্সার যদি না করতে পারে তাহলে আমি পরে পরে এটা বলে দেবো, কিন্তু সবাই ইনশাল্লাহ যেরকম মানে আগের বার সবাই ইনশাল্লাহ পারছে, ইনশাল্লাহ ওনারাও পারবে।
পারে না পেয়ে গেল। আচ্ছা আচ্ছা, দুইটাই সে পেয়ে ওকে পারবে। আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ
এটা হলো পঞ্চম পুরস্কার। চতুর্থ পুরস্কার, চতুর্থ পুরস্কার হলো ওই যে সেম থিওরির সেকেন্ড পুরস্কার সে পাবে, মানে থিওরির ফার্স্ট পুরস্কার পাইলো, তারপর সেকেন্ড পুরস্কারও পাবে, আবার আবার পুরস্কার, মানে থিওরির মধ্যে নাম্বার আছে না, কেউ পঞ্চাশ পাইলো, আবার কেউ উনপঞ্চাশ পাইলো, কারো কারো অথবা দুইজনে পঞ্চাশ পাইলো, থিওরি দুইজন নেওয়া হবে।
হ্যাঁ, সেকেন্ড পুরস্কারটা পাবে, পাইলো, মানে থিওরিতে আবার পরীক্ষা হবে, ওইটা সেকেন্ড পুরস্কার পেলো, নাম্বার আছে। কেউ দেখা যায় চল্লিশ পেলো, উনপঞ্চাশ পাইলো। আচ্ছা, মানে থিওরি থেকে দুইজন হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, এবার হ্যান্ড স্কিল, হ্যান্ড স্কিলতে তিনজন নেওয়া হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যান্ড স্কিলের মধ্যে বাটন ফোনের পরীক্ষা হবে, যে পাঁচ মানে দ্রুত আকারে মানে মানে অন করতে পারবে পাঁচবার, পাঁচবার যে যত দ্রুত আকারে বিশ মিনিটের মধ্যে টাইম দেবো।
বাটন ফোন ঠিক করতে পারবে। আচ্ছা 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 আচ্ছা,
গতবার বিশ মিনিটের মধ্যে তিনবার করছে, আর তিনজনে একদম একুশ মিনিটে পর্যন্ত করছে অন।
ওকে,
তো বাটন ফোন অন করবে, ওটা হলো থার্ড পুরস্কার, হ্যাঁ থার্ড।
তৃতীয় পুরস্কার। আচ্ছা, আর দ্বিতীয়
আর তারপরে দ্বিতীয় পুরস্কার, দ্বিতীয় পুরস্কার আর প্রথম পুরস্কার পেস্টিং আইসি।
পেস্টিং আইসি।
পেস্টিং আইসি যে ফার্স্ট হবে তার ফার্স্ট পুরস্কার, আর যে সেকেন্ড হবে তার সেকেন্ড পুরস্কার।
আচ্ছা, সেকেন্ড হবে, সে সেকেন্ড পুরস্কার পাবে।
আচ্ছা, এবার পুরস্কারগুলা, পুরস্কার হলো যে একদম পেস্টিং আইসি ফার্স্ট পুরস্কার নেবে তার জন্য এরকম যা দিছে টাকা স্কলারশিপ পুরোটা ব্যাক করব, পঁচিশ হাজার টাকা
আচ্ছা আচ্ছা, ওকে, পুরস্কারগুলো হ্যাঁ, মানে পঁচিশ হাজার টাকা দিয়ে ভর্তি হয়েছে, আবার সেই পঁচিশ হাজার টাকা সম্পূর্ণই ফেরত দিয়ে দিবেন।
সম্পূর্ণ নিয়ে যাবে, একদম ফেরত দিয়ে দেবো।
আচ্ছা, এটা প্রথম পুরস্কার।
এই প্রথম পুরস্কার।
তো দ্বিতীয় পুরস্কারের কথা বলছিলেন।
যে দ্বিতীয় পুরস্কার হলো হট এয়ার গান, যেটা দিয়ে ওনারা যে আইসির কাজ করছে, যেটা দিয়ে পেস্টিং আইসি উড়াবে, এই দামি হট এয়ার গানে দেবো
আচ্ছা আচ্ছা, হট এয়ার গানটাই কিন্তু আপনারা থাকবে।
থাকবে। এটা হলো দ্বিতীয় পুরস্কার।
আচ্ছা, দ্বিতীয় পুরস্কার। আচ্ছা
আর তৃতীয় পুরস্কার যেটা বাটন ফোনের সিপিইউ ডাউন করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তৃতীয় পুরস্কার একটা পাওয়ার সাপ্লাই, সাব পাওয়ার সাপ্লাই, আইটেমগুলো ওগুলোই ও গিফট হিসাবে পাবে।
পাওয়ার সাপ্লাই থাকবে। চমৎকার, মানে আপনার কাজের জন্য যে আইটেমগুলো লাগবে ওগুলাই কিন্তু আপনারা গিফট হিসেবে পাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর তারপরে চতুর্থ পুরস্কার, চতুর্থ পুরস্কার মাল্টিমিটার, একটা দামি মাল্টিমিটার আছে, ওই এটার থেকে ভালো কোয়ালিটির ওটা পাবে।
ওকে, আচ্ছা আচ্ছা, দামি মাল্টিমিটার পাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এই যে এটা, এইটা দামি মাল্টিমিটারটা পাবে।
আচ্ছা, এই যে দেখেন, এই যে দামি একটা মাল্টিমিটার পাবে। আচ্ছা, আর যেটা পঞ্চম পুরস্কার,
পঞ্চম পুরস্কার একটা নর্মাল মাল্টিমিটার পাবে, এটা দিয়েও কাজ করা যায়, জাস্ট একটা স্মৃতি।
আচ্ছা যাই হোক, এটা দিয়েও কাজ করা যাবে স্মৃতি হিসেবে, আপনার কাজের পুরস্কার হিসেবে।
এবং কি যারা হ্যাঁ কাজের পুরস্কার হিসাবে, এবং যারা কষ্ট করে লেখালেখি করবে তাদের জন্য পুরস্কার আছে, এটা আমার পার্সোনাল পুরস্কার, সান্ত্বনা পুরস্কার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সবার জন্য একটা সান্ত্বনা পুরস্কার থাকবে।
একদম আমার যত স্টুডেন্ট আছে সবার জন্য সান্ত্বনা আছে, কিন্তু সবাই আপনার ফার্স্ট হন, তাহলে আমরা কোর্স ফিটা ফিরে নিয়ে দেবেন।
আচ্ছা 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 আচ্ছা, সবাই সবাইকে এই ফিরে দিব। আচ্ছা আচ্ছা, ও
আর সবচেয়ে বড় কথা, এখান থেকে যদি বিশ্বাস মানে ভরসা পান, এবং কি এটা আমার প্রত্যেক বছর প্রত্যেক মাসে মাসে তো হবেই, প্রত্যেক ব্যাচে হবে, এবং কি ছয় মাস পর পর ছয় মাস পর পর, তিন মাস পর পর আমি চাইতেছি আমার পুরাতন স্টুডেন্ট যারা আছে অলরেডি মার্কেটে যারা কাজ করতেছেন ওনাদেরকে নিয়ে এসে সেম ক্যাটাগরি পরীক্ষা পরীক্ষার মতন করব,
হবেই হবেই। কাজ করতেছে, মানে যারা অলরেডি বের হয়ে গেছে ওনাদেরকেও একটা প্রতিযোগিতা নিয়ে আসবে।
ও নিয়ে আসবো, ওনাদেরকে নিয়ে আসবো। ওনাদের জন্য যারা মানে এই অংশগ্রহণ করতে যাবে তাদের জন্য পাঁচশো টাকা করে ফি নিব, কিন্তু আমি পুরস্কার এর থেকে বেশি দিব।
আচ্ছা আচ্ছা, বেশি থাকবে।
মানে ওই ওটা তিন থেকে চার মাস পর পর হবে ইনশাল্লাহ। ওটা কারণ আমরা চাবো কে কে কাজ করতে পারে, যারা কাজ করতে পারে না তারও আবার ইনশাল্লাহ এই উচিলা কিছু শিক্ষা যাবে।
আচ্ছা, এছাড়া সবাইকে তো আপনারা সার্টিফিকেট দিচ্ছেন।
হ্যাঁ, প্রত্যেকে সার্টিফিকেট দিচ্ছি।
আচ্ছা, আপনাদের এই ঠিকানাটা, যারা আপনাদের এই রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউটে আসতে চায় কিভাবে আসবে একটু ঠিকানাটা বলুন।
এটা ঠিকানাটা হলো আমাদের ঢাকা হাতিরঝিলের পাশে গুলশান এক Police Plaza Concord Shopping Mall আমার দোকান আছে।
আচ্ছা আচ্ছা
এর অপোজিটে বাড্ডা তিতাস রোড মামুনুর জামে মসজিদের পিছনেই মিন্টু ভাইয়ের পুরাতন বিল্ডিং এর পাঁচতলা। আর আপনি নাম্বারটা দিয়ে দিন।
আচ্ছা, আমরা নাম্বার দিয়ে দিব। এছাড়া প্রতি মাসেই নতুন নতুন ব্যাচ আছে আপনাদের।
হ্যাঁ ইনশাআল্লাহ প্রত্যেক মাসে নতুন নতুন ব্যাচ আছে, আমরা ইনশাআল্লাহ ভর্তি হইতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের সামনের পাঁচ তারিখ থেকে পাঁচই জানুয়ারি থেকে আমাদের নেক্সট ব্যাচ, আপনারা ইচ্ছা করলে এটারও ভর্তি হতে পারেন, না হলে প্রত্যেক মাসে ব্যাচ আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, পাঁচই জানুয়ারি থেকে নতুন একটা। আচ্ছা, আপনারা যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, যোগাযোগ করে আপনারা কিন্তু চাইলে এই কোর্সটা শিখতে পারেন।